রান্নাঘরের কিছু কিছু কাজ যদি রাতের বেলা করে রেখে দেওয়া যায় তাহলে পরের দিন সকালটা আরামদায়ক এবং কি টেনশন মুক্ত থাকা যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তো এখানে আমি আটা ঢেলে নিব বয়মের মধ্যে। তো আটাগুলা ঢেলে রাখার পর হচ্ছে আমি সকালের জন্য আটা মেখে রাখবো, সকালে পরোটা বানাবো। আমি প্রায় সময় এরকমই করে, আমি হচ্ছে রাতের বেলা আটা মেখে রেখে দিই। আর হচ্ছে যদি রুটি বানাই তাহলে হচ্ছে রুটিগুলা রাতে, তা আমরা যেহেতু সিদ্ধ আটার রুটি খাই তো রাতে রুটিগুলা বানিয়ে রেখে দিই, সকালে শুধু ভেজে দিই বাচ্চাদেরকে। আর যখনই রুটি বানাই রুটির সাথে কিন্তু ভাজি থাকতে হবে। তো ভাজিটাও কিন্তু আমি রাতের বেলায় করে রেখে দিই, তাহলে সকালবেলা আমার আর এত টেনশান করতে হয় না। আর পরোটা বানালে হচ্ছে আমার ছেলেরা চা দিয়ে পরোটাটা খেয়ে থাকে, ভাজি বা কোনো তরকারি দিয়ে খায় না। তো রাতের বেলা যদি সকালের কাজগুলা একটু গুছিয়ে রেখে দেওয়া যায় তাহলে হচ্ছে সকালবেলা একটু ধীরে সুস্থে ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে বাকি কাজগুলা করে নেওয়া যায়। আমি হচ্ছে সব সময়ে এই কাজগুলা করে থাকি। রাতে হচ্ছে রুটি বা পরোটা যেটাই বানাই না কেন, যদি পরোটা বানাই রাতে হচ্ছে আটাটা মেখে রেখে দিই, আর যদি রুটি বানাই তাহলে হচ্ছে রুটিগুলা রাতে হচ্ছে করে রেখে দিই, সকালবেলা শুধু রুটিগুলা ভেজে নিই। আর যদি রুটি বানাই, আপনাদেরকে তো বলেছি আমি হচ্ছে রুটির সাথে ভাজিটাও রাতে করে রেখে দিই, তাহলে সকালবেলা আমার আর তাড়াহুড়া করতে হয় না। তো আজকে হচ্ছে আমি পরোটার আটা করে রেখে দিয়েছি। আমি এখানে লবণ, চিনি আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে আর নর্মাল পানি দিয়ে আটাটা মেখে রেখে দিয়েছি। তো আটা মাখা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। উপরে একটুখানি সয়াবিন তেল দিয়ে একটু হাত দিয়ে একটু লাগিয়ে নিলাম আটার উপরে। তারপরে এখন একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এভাবে টেবিলের উপরে রেখে দিব।
তো এই তো পরের দিন সকালবেলা হচ্ছে চলে আসলাম, এর মাঝে আর কোনো ভিডিও করা হয় নাই।
তো এই তো পরের দিন সকালবেলা চলে এলাম আমি আবারও। তো এখানে আমি এখন আটাটা মথে নিব।
মথে নিয়ে হচ্ছে আমি পরোটাগুলো বানিয়ে নিব। তো আমি আজকে যে পরোটাগুলো বানাবো, আমার ছেলেরা হচ্ছে এই পরোটাগুলো বেশি পছন্দ করে। তো আমি প্রায় সময় আর কি এই পরোটাটা বানিয়ে থাকি, সব সময় বানাতে পারি না। বেশিরভাগে হচ্ছে শুক্রবার দিন আমি এই পরোটাটা বানিয়ে থাকি। শুক্রবারে বাচ্চারা বাসায় থাকে, আর হচ্ছে একটু লেট করে ঘুম থেকে উঠি, আর বাচ্চাদের জন্য পরোটাগুলো বানিয়ে রাখলে হচ্ছে ওরা ধীরে সুস্থে উঠে আর কি নাস্তা করে নেয়। তো আমি হচ্ছে পরোটা ভেজে আমরা চা দিয়ে পরোটাটা খেয়ে নিব। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আগে থেকে আছেন আমার পাশে, তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আবারও বলছি, আমার নতুন পুরানো সকল বন্ধুদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমার গলাটা একটু বসে গিয়েছে, আমি কথা বলতে পারছি না, অনেকটাই কষ্ট হচ্ছে। তো গরমে ঠান্ডার কারণে মনে হচ্ছে এরকমটাই হচ্ছে। তো এই তো আমার সবগুলা পরোটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি চাটাও বানিয়ে নেব, আর পরোটা বানাচ্ছি, এর ফাঁকে ফাঁকে কিন্তু ছেলেদেরকে ডাকছি নাস্তা করার জন্য। তো ওরা হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছে, এখন ব্রাশ করে নিচ্ছে সবাই। আর আমি টেবিলে চা আর পরোটা নিয়ে আসলাম, এখন হচ্ছে আমরা খেয়ে নিব। প্রতিদিনই আমার চ্যানেলে অনেক নতুন বন্ধুরা আসছেন, দয়া করে থেকে যাবেন, আমি সময় সুযোগ করে আপনাদের মাঝে চলে যাব। আর নতুনদের মধ্যে অনেকে হচ্ছে আছে যে এরকম স্পাম কমেন্ট করে যাচ্ছেন, দয়া করে আপনারা কমেন্টগুলো একটু এডিট করে নেবেন, তাহলে হচ্ছে আমি খুব সহজে আপনাদের মাঝে চলে যেতে পারবো। নতুনদের মধ্যে কিছু কিছু বন্ধুরা আছেন স্পাম কমেন্ট করে যাচ্ছেন, সবাই না, সবার কথা বলছি না এখানে আমি। তো আমি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে নাস্তা পানি করে নেওয়ার পরে ওরা হচ্ছে যার যেমন শুয়ে বসে আছে, আর আমি হচ্ছে এখন রান্না বান্না করে নিব। তো আমার হচ্ছে তেল রিফিল করে নিতে হবে, এখন সেটাই করতেছি। তারপরে হচ্ছে দুপুরের রান্নাও বসিয়ে দিব, আবার এর পাশাপাশি হচ্ছে ঘরটা একটু ঝেড়ে নিব। কি আর বলবো, ঘরের মধ্যে কিন্তু অনেক জল হয়। প্রতি সপ্তাহে হচ্ছে আমি জল ঝেড়ে পরিষ্কার করে নিই, তাও হচ্ছে অনেকটাই জল পড়ে একদম নোংরা হয়ে থাকে। তো আমার বাসাটা যেহেতু একদম মেন রোডের পাশে, গাড়ি রাস্তা, এখানে গাড়ি চলাচল করে সারাক্ষণ, সেজন্য অনেক ধুলাবালি আসে বাসায়। আমার বাসার যা যা ফার্নিচার আছে আমি সকাল বিকাল দুই টাইমেই পরিষ্কার করে মুছে নিই, তাও হচ্ছে অনেক ধুলাবালি পড়ে থাকে। আমার বাসার হচ্ছে দেওয়ালগুলোর মধ্যেও অনেক জল পড়ে থাকে। তো প্রতি সপ্তাহে এগুলা হচ্ছে আমি পরিষ্কার করে নিই। তো এইভাবে কিন্তু পরিষ্কার করতে গিয়ে আমার শলাগুলা হচ্ছে বাহিরে পড়ে গিয়েছে, আবার নতুন করে শলা কিনে নিয়ে আসছি, আবার হচ্ছে বাড়ি থেকেও নিয়ে আসছি। তো এই যে এখন হচ্ছে ছেলেদের রুমটা ভালোভাবে পরিষ্কার করে নিব। আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, রান্নাটা আর আপনাদেরকে আজকে দেখানো হলো না, খুব তাড়াতাড়ি করে কাজগুলা করতে হচ্ছে। তো ছেলেরা হচ্ছে আবার নামাজে যাবে, রান্নাটাও খুব তাড়াতাড়ি করতে হবে। এই কাজগুলাও করতেছি, আবার হচ্ছে এর পাশাপাশি রান্নাবান্নাও করতেছি। তো আমার ছেলে হচ্ছে ঢাকায় থাকতো, আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলেছিলাম। আমার ছেলে ঢাকায় থেকে আর কি কাজ করতো ওদের অফিসে, ও যে কোম্পানিতে চাকরি করে আর কি। এখন হচ্ছে ও আর ঢাকায় থাকে না, যেহেতু ও আইএলটিএস করবে সেজন্য ওর হচ্ছে অনেক পড়ালেখা আছে, সেজন্য ও বাসায় থেকে আর কি চাকরিটা করছে, অনলাইনে আর কি ওর কাজটা করতে হচ্ছে। তো সেজন্য ও বাসায় চলে এসেছে, আর এর জন্যই আর কি ওর রুমটা ভালোভাবে পরিষ্কার করা হয় না সব সময়। আজকে যেহেতু শুক্রবার ও কাজ করতেছে না, শুক্র শনিবার ওর হচ্ছে ছুটি থাকে। তো ও যখন কাজ করে আমি তখন এই রুমে কোনো কাজ করতে পারি না, ও বসে বসে কাজ করে, ওর একটু সমস্যা হয়। তো আজকে যেহেতু শুক্রবার ওর হচ্ছে কাজ নাই, ওর শুক্র শনিবার দুই দিনই ছুটি থাকে। তো এর ফাঁকে হচ্ছে আমি ওর রুমটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নেব আর কি। তো ওদের রুমে কিন্তু অনেক ময়লা হয়, যেহেতু আমি সবসময় ওদের রুমটা পরিষ্কার করতে পারি না। তিন ছেলে হচ্ছে রুমেই থাকে আর আমি একা আমার রুমেই থাকি। ছোট ছেলে হচ্ছে আগে আমার কাছে ঘুমাইতো, এখন ওর ভাইয়া হচ্ছে আমার কাছে আর ঘুমাইতে দেয় না, বলে যে তুমি এখন বড় হয়ে গিয়েছো, আম্মুর সাথে এখন ঘুমাবা না।
তাহলে তোমার হচ্ছে গুনাহ হবে। এইসব কথা বলে বলে ওকে হচ্ছে ওদের কাছে আর কি নিয়ে যায় ঘুমানোর জন্য। তো এই তো কথা বলতে বলতে কিন্তু ওদের রুমটা পরিষ্কার করে বিছানাপাতি ঝেড়ে এখন ঝাড়ু দিয়ে নিলাম। এর মাঝে হচ্ছে আমি রান্নাটাও দেখে আসছি বারবার যেয়ে। তো আমি কিন্তু সব সময় আমার কাজগুলো এরকমই করে থাকি, রান্না করি, এর পাশাপাশি ঘর দুয়ার পরিষ্কার করা, মোছা, এগুলো আমি এরকম করে করে থাকি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, তো আমি কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে এভাবে করে থাকি। 2-3 ঘন্টার মধ্যে হচ্ছে আমার কাজগুলো করা হয়ে যায়। তো এই তো আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। আর ছেলেরা হচ্ছে গোসল করে নামাজ পড়তে চলে গিয়েছে। আর ওদের রুমের প্যান্টটাও মুছে নিলাম। প্রতি সপ্তাহে কিন্তু আমি ওদের প্যান্টটা মুছে থাকি, আমার রুমের প্যান্টটাও মুছে থাকি। তাও হচ্ছে কোত্থেকে এত বালি এত ময়লা এসে আবার প্যান্টগুলো একদম কালো কালো হয়ে যায়, ময়লা জমে যায়। তা আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। তো এই তো ওদের রুমটা কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমার রুমে চলে এলাম, আমার রুমটাও গুছিয়ে নিয়েছি। তো রান্না বান্নাও করে নিলাম, পাশাপাশি ঘর দুয়ার পরিষ্কার করে ঝেড়ে মুছে নিলাম। তারপরে হচ্ছে গোসল করে নামাজ কালাম পড়ে বাচ্চারা নামাজ থেকে আসার পরে খেয়েও নিয়েছি। দুপুরে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি। আর এই যে সন্ধ্যাবেলা আমার মেজো ছেলে হচ্ছে বাজারে গিয়েছে, তো ও হচ্ছে নাস্তা করে এসেছে আর আমাদের জন্য চিকেন চাপ আর পরোটা নিয়ে আসছে। এখন হচ্ছে আমরা এগুলা খেয়ে নিব। তো এখন কিন্তু সন্ধ্যা 6টা বেজে গিয়েছে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো এখন হচ্ছে আমি নাস্তাগুলা প্লেটে ঢেলে নিচ্ছি, আমরা খেয়ে নিব। খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।